এঙ্গেজমেন্ট সব কিছু আপনার ডাউন ডাউন হয়ে গেছে, এখন বাড়ছে না, কি করবেন সেই নিয়ে আজকে পুরো সাজেশন দেবো। আপনারা পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে কীভাবে আপনাদের রিচ এঙ্গেজমেন্ট সব কিছু বাড়াতে পারবেন এবং আপনাদের ওয়াচ টাইম অটোমেটিকলি কিন্তু বেড়ে যাবে। তো প্রথমে আমি দেরি করবো না, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একদম জায়গা মতন গিয়ে। ফার্স্ট আপনাদেরকে দেখাচ্ছি এখানে। তো প্রথমে চলে গেলাম, কি কাজটা করতে হবে আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, মনোযোগ দিয়ে না দেখলে বুঝতে পারবেন না। তো প্রথমে আমি এখানে দেখুন, আমি এখানে চলে যাচ্ছি, এখানে সার্চ বাটন, ঠিক আছে। আমার যেহেতু আপনাদেরকে দেখাতে হবে জিনিসটা, সেই জন্য আমি সার্চ বাটন টিপে টাচ করলাম। তো এখান থেকে দেখুন আমি সাপোজলি এখানে এই যে লাইভ বলে লাইভ সার্চ করলাম, ঠিক আছে। তো এখানে আপনারা যার যার লাইভে যাবেন, ঠিক আছে, যার লাইভটা দেখতে আপনার ভালো লাগবে তার লাইভেই যাবেন, ঠিক আছে। এখানে যেরকম এই যে আমাদের বলে এই দিদি আছে, এই দিদি আমার লাইভে যেহেতু যুক্ত হয়, আমি এই দিদির লাইভটা শেয়ার করছি। কীভাবে শেয়ার করছি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন শেয়ার বাটন আছে, এখানে এই জিনিসটা হলো মেন গুরুত্বপূর্ণ জিনিস, অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন কিন্তু। এই যে এখানে দেখছেন যে শেয়ার অপশানটা আছে, এই শেয়ার অপশানে কিন্তু আপনারা টাচ করবেন। শেয়ার অপশানে টাচ করার পরে অনেকেই দেখি ডাইরেক্ট এই যে এখান থেকে শেয়ার করে দেয়, ঠিক আছে। এখান থেকে ডাইরেক্ট আপনারা কিন্তু এই যে এখান থেকে শেয়ার করে দেয়, আমি এখানে ডাইরেক্ট শেয়ার নাও করে। তো এখানে আপনারা করবেন না, অবশ্যই এটা করলে আপনাদের পেজে সমস্যা হতে পারে। তো আপনাদেরকে বলে দিব, এই যে দেখুন নিচে দেখুন এখানে অপশান আছে, এখানে যে নিচে অপশানটা আছে, এই যে এইখানে যে গ্রুপ বলে একটা অপশান আছে, দেখুন এই যে গ্রুপ বলে একটা অপশান আছে, সেই গ্রুপ অপশানে আপনারা টাচ করবেন। এই গ্রুপে টাচ করলেন, এই গ্রুপে টাচ করার পরে দেখুন এখানে সিরিয়াল অটোমেটিকলি কিন্তু সিরিয়াল দেখুন লম্বা দেখুন প্রত্যেকটা আছে অপশান, ঠিক আছে। প্রত্যেকটা গ্রুপ আছে, এই একটা গ্রুপ, এই একটা গ্রুপ, এই একটা গ্রুপ, অনেক প্রচুর গ্রুপ আছে এখানে। তো আপনারা সাপোজলি কী করবেন, যে কোনো একটা গ্রুপে, যেরকম এটা আমার গ্রুপ আছে, তো এই গ্রুপটা আমার ওয়ান মিলিয়ন গ্রুপ, ঠিক আছে। আমার এই ওয়ান মিলিয়নের গ্রুপের মধ্যে আমি শেয়ার দিয়ে দিচ্ছি। দেখুন এখানে লিখতে হবে অবশ্যই খুব কেজ, খুব সুন্দর, খুব সুন্দর লাইভ, খুব সুন্দর লাইভ বলে আপনারা লিখে এসে দিবেন, ঠিক আছে। খুব সুন্দর লাইভ বলে আপনারা এসে দিবেন, দেখবেন অটোমেটিকলি এখানে এই যে এখানে যে পোস্ট লেখাটা আছে আপনার, এই যে এখানে যে পোস্ট লেখা আছে, এবার পোস্টের মধ্যে আপনারা টাচ করবেন, ঠিক আছে। এই পোস্টের মধ্যে টাচ করলে পরে আপনাদের পোস্ট হয়ে গেল। তো এখানে আপনার ঠিক এইভাবে যদি আপনারা শেয়ার করেন, প্রত্যেকটা শেয়ার কিন্তু আপনার গুরুত্বপূর্ণ হবে এবং আপনার প্রত্যেকটা শেয়ার কিন্তু কাজে লাগবে। যে শেয়ারগুলো আপনার কাজে, এইগুলো শেয়ারের মধ্যে কিন্তু আপনার প্রত্যেকটার মধ্যে আপনার রিচ, এঙ্গেজমেন্ট সব কিছু কিন্তু অটোমেটিকলি কিন্তু এসে হতে থাকবে। দেখুন আমি যে দেখাচ্ছি, ওনার লাইভে আমি চলে গেলাম, ঠিক আছে,
আপনার বাড়ির সবাই কেমন?
হয়েছিল।
আমি ওনার লাইভে চলে গেলাম। তো এখানে আমি দেখুন জয়েন হলাম এবং হাই লিখলাম, কিছু একটা দিলাম, ঠিক আছে। তো এখানে দেখুন আমার কিন্তু শেয়ারের অপশানটা চলে এসছে। এই যে দেখুন এখানে শেয়ার বাটন আছে, ঠিক আছে, এই যে শেয়ার বাটন কিন্তু আছে। তো এরকম আপনারা শেয়ার করবেন প্রত্যেকটা গ্রুপে, ঠিক আছে। সেম এরকম করে সেম এরকম করে আপনারা চলে যাবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে। সেম এরকম করে আবারও এরকম শেয়ার টাচ করবেন, এখানে আবারও গ্রুপ আছে, এই আবারও গ্রুপ আছে, এই গ্রুপের মধ্যে টাচ করবেন আপনারা। এই গ্রুপের মধ্যে টাচ করে কিন্তু এখানে দেখুন প্রত্যেকটা যে গ্রুপ আছে, যে যতগুলো গ্রুপ আছে আপনারা চেষ্টা করুন প্রত্যেকটা গ্রুপে শেয়ার দেওয়ার। একটা গ্রুপে দিয়ে আপনি শেয়ার দেন, একটা গ্রুপে দিয়ে ওয়ান মিলিয়ন লোক থাকে, তাহলে ভাবুন তাহলে আপনার কতটা হচ্ছে। তো এইভাবে আপনারা অবশ্যই করবেন, দেখবেন অটোমেটিকলি কিন্তু আপনার শেয়ার হয়ে যাবে। ধন্যবাদ জানাই এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। এবার এরকম করে করুন, রিচ এঙ্গেজমেন্ট সব কিছু আপনার বেড়ে যাবে, মনে রাখবেন।